বিলম্বে এদেশে একটা সুন্দর
চট্টগ্রামের পলো গ্রাউন্ডে আগামী 10 মে অনুষ্ঠিত হতে যাচ্ছে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। সমাবেশ সফল করতে 4 মে বিকেলে স্টিল মিল এলাকায় পতেঙ্গা থানা যুবদলের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
এদেশকে কোনো লুটেরার হাতে দিবে না।
এতে সভাপতিত্ব করেন পতেঙ্গা থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ খুরশেদ আলম। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মুশারফ হোসেন দীপ্তি। প্রধান বক্তার বক্তব্য রাখেন মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ।
বাংলাদেশ চাই জনগণের মতামতের ভিত্তিতে আমাদের ভোটাধিকারের মাধ্যমে আমরা একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, যেই সরকার বাংলাদেশের আপামর মানুষের অধিকার নিশ্চিত করবে। কিন্তু গত 17 বছর সেটা হয় নাই। এই জন্যই আমরা লড়াই করেছিলাম।
রাষ্ট্রের কাঠামোর একটা পুরো একটা স্তম্ভ, যেটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যেটা গঠনমূলক, সেটা তারা ধ্বংস করেছে। তারা
মিটিং শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করব।
বিশেষ অতিথি ছিলেন ফজলুল হক সুমন, মনির সিদ্দিক, সেলিম উদ্দিন রাসেল, এমদাদুল হক বাদশাহ, মোহাম্মদ সাগির, মোহাম্মদ শাহেদুল ইসলাম ও জিল্লুর রহমান জিল্লু।
সবাই সাবেক, কেউ বর্তমান নাই।
অনুষ্ঠানের সঞ্চালনা করেন মুশফিকুর রহমান নয়ন। এই সময় মহানগর যুবদল, পতেঙ্গা থানা যুবদল, 40 এবং 41 নং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শাসনের দিকে একটা লম্বা একটা।
News desk, Dainik Azadi.